রাজধানী আগরতলা শহরে আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শনে আসেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা হাসপাতালে সার্বিক বিষয় খতিয়ে দেখেন তার পাশাপাশি বর্তমানে রাজ্যের আবহাওয়া সহ আয়ুর্বেদিক মেডিকেল কলেজ এবং হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ করার চিন্তা ভাবনা নিয়ে কথা বলেন তিনি এর আগেও এই আমি ইনোগ্রেশনের সময় এসেছিলাম তো এই তো বহু পুরনো আর সেই যে বিল্ডিংয়ের প্রথমে আমি ঢুকলাম স্টেট আয়ুর্বেদিক হসপিটাল সম্পর্কে মানুষের মানে অনেক বেশি এক্সপেকটেশন আছে এবং প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে এখানে যা দেখলাম এখানে ওপিডি পেশেন্টও প্রচুর আইপিডি এখানে পঞ্চাশটা বেডের ব্যবস্থা আছে কিন্তু তার থেকেও বেশি পেশেন্ট আছে এইগুলো দেখার জন্য এসেছে এখানে অনেক জায়গায় পুরনো বিল্ডিং আমার মনে হয় সেটা খুবই ভঙ্গুর অবস্থা সেটা আমরা নেক্সট টাইম কী করা যায় সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করবো আর এখানেও আমরা একটা প্ল্যানিং আছে যে এটা আয়ুর্বেদিক ইনিশিয়ালি এটাকে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় কি না তো সেই বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে সেক্রেটারি মহোদয় চিঠি দিয়েছেন তো প্রথমে আমরা স্টার্ট করব এখানে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ তারপরে যেটা রেমটার্স কলোনি হোমিবেদিক হসপিটাল আছে স্টেট হসপিটাল সেটার পাশে জায়গা বলছে আছে তো দুটো মিলে একসাথে আমরা হোমিওপেথিক মেডিকেল কলেজ এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ সেই চিন্তাভাবনা আমাদের আছে কিছু কিছু সমস্যা তো সব জায়গায় থাকে তো সমস্যাগুলো যাতে তাড়াতাড়ি সমাধান করা যায় সেই বিষয়ে আমি ডিরেকশন দিয়েছি এবং আশা করি সেগুলো কাজে আসে যেহেতু মানুষ আয়ুর্বেদিক হসপিটালে আসছে কিন্তু বেডের সংখ্যা কম বেড বাড়ানোর কিন্তু আপনি কোনো প্রকার সেই তো বললাম আমি যে এখানের যদি বিল্ডিংয়ের উপরে আরও যদি আমরা এটা বাড়ানো যায় দেখতে হবে এটা বাড়ানো যায় কি না তাহলে অটোমেটিক্যালি মেডিকেল আয়ুর্বেদিক মেডিকেল কলেজ যেতে পারবো ইনিশিয়ালি তাহলে ব্যাডও বাড়াতে হবে তো সেই চিন্তাভাবনা আছে আর যেখানে মেডিসিন নিয়ে প্রশ্ন করেছিলেন আপনারা তো আমি জিজ্ঞেস করেছি সেখানে যে প্রপার যে ই টেন্ডার সেটা করা সম্ভব হয়নি তো ইমিডিয়েট দু মাসের জন্য একটা ফান্ড দেওয়ার কথা বলা হয়েছে এবং সেক্রেটারি মহোদয় আমাকে বললেন যে অলরেডি একটা ইমিডিয়েটলি ফান্ড দেওয়া হয়েছে যাতে টেন্ডার কল করার আগে ওই মাঝখানে যেন গ্যাপ না যায় সেই ব্যবস্থা মেডিকেল মানে যে কলেজ করার কথা বলছিল কত কতদিন লাগতে পারে বা কতদিন লাগবে সেটা তো প্রসেস একটা সেন্ট্রাল কলেজ যেরকমভাবে করেছি তো ন্যাচারালি আমরা সেইভাবে চেষ্টা করব আর সবই সময় চাই যে তাড়াতাড়ি সব জিনিস চেষ্টা থাকবে তাড়াতাড়ি যেতে হয় স্যার এর ক্ষেত্রে দেখা যায় দুইটো মেশিন মানে ত্রিপুরা সরকারিভাবে আছে তো তার মধ্যে একটাই কাজ করে একটা ক্যান্সার ওষুধ যেটা যেটা কাজ করছে না সঠিকভাবে আর কোনো পরিকল্পনা আছে কি এমআরআই এর জন্য অন্য কোনো এমআরআই এম এর যে বিষয় সেটা আমাদের এএমসি করা আছে তো তারা আসে মাঝে মাঝে অনেক সময় অনেক পার্টস পাওয়া যায় অনেক সময় কিন্তু এগুলো যাতে কোনো অবস্থায় একটা থাকলে আরেকটা স্ট্যান্ড বাই থাকে সেই ব্যবস্থা আছে এবং কোনো অবস্থায় এরকম হবে না একদম পেশেন্টের অসুবিধা হচ্ছে সেই অবস্থা নেই একটা যেহেতু স্ট্যান্ড আছে সেটাকেও যাতে ওয়ার্কিং কন্ডিশনে আনা যায় সেইভাবে আমি বলেছি বলে যে আমার কাছে খবরটা আছে এবং আমার গোচরও আছে তারপর প্রত্যেক দিন যে পরিমাণ লোড নিচ্ছে জিবি হসপিটালে এমআরআইয়ের ক্ষেত্রে যদি পাশাপাশি অন্য আরেকটা মেশিন একই সঙ্গে চলতো তো অনেকটা লোড হতো কম কমে যাতে মেশিনটারা দীর্ঘায়ু হতো সেক্ষেত্রে এগুলো তো বেশি লোড পড়লে তো মেশিনেরও একটা ক্যাপাসিটি আছে দিয়ে বসবো যখন রিভিউ মিটিং হবে সেই বিষয় নিয়েও নিয়ে কথাবার্তা বলবো আর অনেক বিষয় আছে যেগুলো আরও ডিটেলস আমার মনে হয় যে কথাবার্তা প্রয়োজন যে মেশিনগুলোকে যাতে প্রপার ইউজ করা যায় তাদের মেনটেন্যান্সের বিষয় ম্যান পাওয়ারের বিষয় স্পেসের বিষয় সব মিলিয়ে এগুলো তো সমস্যা নিশ্চয়ই সমাধান স্যার পাবলিক ডিমান্ড একটা আছে স্যার আজকে যেভাবে আপনি ভিজিট করলেন আগে থেকে বলে কিন্তু পাবলিক চাইছি যে স্যার যাতে আপনি না বলে হঠাৎ করে ভিজিট করা আজকে কিন্তু না বলে এসছেন ঠিক হাফ এন আওয়ার বাদে খালি খবর দেওয়া হলো আমি আসবো যদি স্যার মানে এরকম না বলে একদম হঠাৎ করে ভিজিট করেন হয়তো স্বাস্থ্য ব্যবস্থা আরেকটু উন্নত হবে দেখুন হাফ এন আওয়ার যদি আমি না সময় দিই আমার সেক্রেটারি মহোদয় কখন আসবে আমার ডাইরেক্টর সাহেব কখন আসবে সুপারটেন্ট কবে আসবে কারণ তাদেরকে তো আমার বলতে হবে এর জন্য হাফ এন আওয়ার আগে একবার বলতে হয় যে আপনারা আসুন তাহলে আমি মানে অন দ্য স্পট আমি বলতে পারি এই জিনিসগুলোর সমস্যা আমি এসে দেখলে টেকনিক্যাল বিষয় আছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় আছে ওনাদেরকে তো আফাইন হওয়ার দেওয়া প্রয়োজন দপ্তরটা সে বিষয়ে মানে সরকার কিরকম সরকার তো আপনি দেখেছেন যে আমাদের সরকারি তরফ থেকে কালকেও অলরেডি বলেছে আমাদের চারিদিক থেকে আমাদের ব্যবস্থাপনা খুব ভালোভাবে রাখা হচ্ছে এর আগেও আমরা করেছি আরেকবার যখন আমরা অলরেডি এই বিষয়টা নিয়ে আমরা খুব সচেতন এবং আমার কাছে যা খবর আছে আমি শুনলাম যে অনেকটা রিডিউজ ইন্টেন্সিটিটা অনেকটা রিডিউজ হয়ে আসছে তো সবার জন্য মঙ্গল এই খবরটা শোনার পর আমরা তৈরি আছি আদারওয়াইজ তো যা যা সবার সব ডিপার্টমেন্ট ওয়াইজ সবারকে বলা হয়েছে রেডি থাকা